আমরা এখন নাস্তা শেষ করলাম। সকালের নাস্তা শেষ করে আমরা আবার চলতে লাগলাম। আমাদের ট্রেন চলছে। এটি ইন্ডিয়ার কোনো একটি গ্রাম। এটি ইন্ডিয়ার কোনো একটি গ্রাম সাইট। এই যে পাশ দিয়ে অনেক গবাদি পশু দেখা যাচ্ছে।
कचरा साफ करने वाला आ रहा ना भैया।
ট্রেন এখন গতি সর্বোচ্চ। এখানে হয়তোবা ফোনে ওই রকম বোঝা যাচ্ছে না, বাট আমি এখানে আছি সেই হিসাবে ফিল করা যাচ্ছে আসলে ট্রেন কতটা স্পিডে চলছে।
अरे साफ कर।
এটি শহর ঘেঁষা কোনো একটি গ্রাম বোঝা যাচ্ছে। কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে, আবার কিছু যেতে যেতে ফসলে মাঠ দেখা যাচ্ছে। তো যেমনটা এর আগের পর্বে বলেছিলাম, এক ধাপ ফসল উঠে গেলে জমিতে আগুন লাগিয়ে দেয়, দেন আবার নতুন করে ফসলের জন্য জমি প্রস্তুত করে।
बेटा नव्या, पीछे देखो थोड़ा, हटो ना। जैसे कपड़ा गंदा हो मेरे पेट से ना।
ফুললি যে শহর ওটা আসলে বোঝা যাচ্ছে না, কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে শহর, কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে গ্রাম সাইট, শহর কেন্দ্রিক কোনো গ্রাম। দেখুন জমিতে আগুন লাগিয়ে দিয়েছে, সম্ভবত এর আগে গম বা ভুট্টা উঠেছে, এখন ফসল উঠার পরে দেন হচ্ছে আগুন লাগিয়ে দিয়েছে, আবার নতুন করে জমি প্রস্তুত করছে। কেউ আগুন লাগিয়েছে, কেউ এখনো লাগায়নি, এইভাবে এভাবে আছে। পেছনে সম্ভবত পাহাড় বোঝা যাচ্ছে। এত দ্রুত স্টেশন পার হচ্ছে যে আসলে কোনো নাম দেখে জায়গার নামটা বোঝা যাচ্ছে না প্রপারলি আসলে কোন জায়গা এটি। দেখুন একবার গ্রাম, এটি ফসলের মাঠ, একরের পর একর ফসলের মাঠ।
हम्म।
এটি একটি স্টেশন, এখানে থামছে একটু, এখানে একটু স্লো হয়েছে। ওই দেখেন বানর।
আচ্ছা আচ্ছা।
এইখানে স্টেশনগুলোতে প্রচুর পরিমাণ বানর দেখা যাচ্ছে। দেখেন ওরা কিসের উপর উঠে বসে আছে। ওই দেখেন কি কেরিকেচার দেখাচ্ছে সে।
আচ্ছা আচ্ছা, আমরা হয়তোবা দুদিন পরে আবার আসতেছি কলকাতা, আসলে এবার আপনার সাথে দেখা করবো নি। যাওয়ার আগে দেখা করবো। কলকাতাতে আসতে সময় লাগবে কতক্ষণ আপনার? মেট্রো নাই না? ও
দেখেন বানর কি করছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই দিয়ে ফোন দিব।
আসলে বানর বলছে কারে, ওরার কোনো কাজই নাই, শুধু কেবলই ফালাফালি হচ্ছে ওর সারাদিনের কাজ।
এখন যাই ঘুরে আসি। ভাবছিলাম কাশ্মীর যাবো, বুঝছেন? বলতেছে 48 ঘন্টা লাগবে জম্মু পর্যন্ত যাইতে, ওখান থেকে আরো 7 ঘন্টার মতো লাগবে হচ্ছে কাশ্মীরে যে বাই রোডে যাইতে হবে।
জাম লাগলে আবার, জাম লাগলে আবার 24 ঘন্টা।
পরে দিয়ে ওটা ক্যান্সেল করছি, এখন হচ্ছে আগ্রা যাচ্ছি। ও ফ্রেন্ড আসে নাই তো, ফার্স্ট টাইম আসছে তো, মূলত ওরে নিয়ে ঘোরার জন্য আর কি।
खीरा बोलो, पपीता बोलो भैया।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এসে ফোন দিব নি। হ্যাঁ ওকে। দাদা আমি এখান দিয়ে বসলাম ভিডিওর জন্য। হ্যাঁ
না করো এখন, আমি তো
এখানে কতক্ষণ থামবে?
এখানে প্রায় 8-10 মিনিট।
ও ছেড়ে দিবে এখন, ছেড়ে আওয়াজ করছে মনে হয়, ছেড়ে দিবে এখন।
आलू के पराठा, इडली, ये इडली खाइए, आलू पराठे, आलू के पराठा, इडली। 3 किलो लेके आ रहा है।
আশেপাশে পাহাড় আছে নাকি? তো বান্দার থেকে আইলো।
রান্না করার জিনিস নিয়ে আসলাম না।
ট্রেন দাঁড়িয়েছে, দেখি আমরা একটু নামতে পারি কিনা। ট্রেন থেকে একটু নেমে যে দেখেন দুই পাশে মানুষ এখনো শুয়ে আছে, বসে আছে। এই যে দশটা খুললাম, এটি হচ্ছে ওয়াশরুম, বেসিং,
ছেড়ে দিবে তো, ছেড়ে দিয়েছে অলরেডি।
এদিকে ওয়াশরুম। ওই যে ছেড়ে দিছে, ট্রেন ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে চলছে।
আমরা পেট্রোল
আমি ভেবেছিলাম যে এখানে মোটামুটি কিছুটা সময় দাঁড়াবে, কিন্তু না, দাঁড়ালো না। ওরা রেল স্টেশন ধোয়া মোছার কাজ করছে। এই পুলিশ আমাকে কিছু বলবে মনে হচ্ছে, কি বলছে শুনি।
अंदर कर लो, फिर खींचने की बात चिल्लाते रह जाओ जो दिन।
আচ্ছা দর্শক, উনি বলছেন যে ফোনটা যেন ভিতরে রাখি, তাহলে বাইরে থেকে টান দিয়ে ফোন নিয়ে যাবে, তখন তো আবার পুলিশের কাছে গিয়ে আমরা কমপ্লেন করব। সো এজন্য তিনি আমাকে সতর্ক করলেন যে ফোনটা ভিতরে রেখে যেন ভিডিও করি বা ভিতরের দিকে ধরি। দেখেন এখানে ফল বিক্রি করছে। এখন প্রচণ্ড গরম, আমরা এখন যে সময়টা এখানে আছি প্রচণ্ড গরম, তো তাই বোঝা যাচ্ছে গরম। পরিচ্ছন্নতার কাজ চলছে স্টেশনে। ট্রেন আস্তে আস্তে যাচ্ছে, স্পিড বাড়তেছে।
রেল স্টেশন পরিষ্কার পরিচ্ছন্ন সবসময়।
ওনারা যাবে কোথাও হয়তো বা, এই জন্য গোল আকারে বসে আছে। ওনাদের ট্রেন এখন হয়তো বা আসে নাই, আসলে চলে যাবে।
স্টেশনের নাম
আস্তে আস্তে স্পিড বাড়ছে ট্রেনের। স্টেশনটার নাম তো দেখলাম না।
তো বন্ধুরা, ট্রেন এখন চলছে আবার আগ্রার উদ্দেশ্যে। আমার একটু বিশ্রাম নেওয়ার দরকার। নাস্তা রাস্তা করার পর শরীরটা একটু ঝিম ধরেছে, সো আমি একটু রেস্ট নিচ্ছি।
শুরু করবে বললো।
আজকে সারাদিন যাবে আমাদের, হয়তোবা আমরা আজকে রাতের কয়টা বাজে যায় নামতে পারি।
भाई मना कितना हमने आपको, ये इंडिया है, भाग जाएगा लेकर के।
দিকে
और क्या, बाहर लटका रहे फोन आप, लालच दे रहे हो क्रिमिनल को, छीन लेगा वो, फिर हमसे कहोगे क्राइम हो रहा है, चोरी हो गई है।
ठीक है,
तो थोड़ी देर में निकल जाना, अभी तो बहुत छोड़, मुझे छोड़ दिए।
अरे गेट मत कर, चला जाएगा फोन बाहर, लेके उतर जाएगा।
ये बोला।
উনি আমাকে বললেন যে ফোনটা ভিতরে নিয়ে নিতে, নাহলে চুরি হয়ে যাবে। এর আগেও নাকি এখান থেকে এমনভাবে অনেক ফোন চুরি হয়েছে, এই জন্য তিনি আমাকে এই দিক থেকে ঘুরে এসে এখানে আবার বলছেন, এই পুলিশ ভাইটা তিনি বাইরে দিয়ে বলছেন, আবার পিছন দিয়ে অন্য কামরা দিয়ে এসে আমাকে সেম কথা বললেন। তো ঠিক আছে,
একটু আগে আমাকে পুলিশ অফিসার বললেন যে ফোন বাইরে না বাইর করতে, তাহলে টান দিয়ে নিয়ে যাবে।
टाइम लगेगा क्या? आलस।